সকাল হোক কিংবা সন্ধে, এক কাপ চায়ের চুমুক না দিলে যেন মনটাই ভরে না। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই প্রিয় চা আমাদের হাতে পৌঁছায় কিভাবে? চা আসলে গাছের কোমল সবুজ পাতা। বাগান থেকে সেই তাজা পাতাগুলি কেটে বড় বড় বস্তায় ভরে আনা হয় প্রসেসিংয়ের জন্য। তারপর শুরু হয় পাতা আলাদা করার কাজ। কর্মীরা যত্ন করে গাছের কাণ্ড থেকে পাতা ছাড়িয়ে নেয়। এরপর কনভেয়ার কাটার মেশিনে পাতাগুলি পৌঁছে যায় একের পর এক ধাপে। সেখানে ধুয়ে নেওয়া হয়, ফেলে দেওয়া হয় সব ময়লা। তারপর মেশিনের মাধ্যমে পাতাগুলি পেস্টে পরিণত হয়। এক মেশিন থেকে আরেক মেশিনে ঘুরতে ঘুরতে সেই পেস্ট হয়ে ওঠে আরও মসৃণ, আরও নিখুঁত। অবশেষে বড় ড্রায়ার মেশিনে শুরু হয় শুকানোর প্রক্রিয়া। ধীরে ধীরে সবুজ পাতা হারিয়ে ফেলে নিজের রং, আর জন্ম নেয় আমাদের প্রিয় কালো বা খয়েরি চা। অর্ডার অনুযায়ী কখনো সেটি হয় সরু দানা, কখনো মোটা, আবার কখনো গুঁড়ো চা। এইভাবেই তৈরি হয় প্রতিটি সকালে তোমার প্রিয় সেই চায়ের কাপে সুখের সুবাস। তাই চায়ের চুমুকের সঙ্গে মনে রেখো, এই চা তৈরির পেছনে লুকিয়ে আছে শ্রম, যত্ন আর এক অদ্ভুত কারিগরির গল্প। আর হ্যাঁ, এমন আরও গল্প জানতে সাবস্ক্রাইব করতে ভুলো না।